জান, এই বটটারে আনছে কে এই জায়গাতে? এটার সাথে খেললে তো আমরা মাইনাস খাবো, এটারে কিক দাও।
আচ্ছা যান, দাঁড়াও, আমি আরো ঠিক দিতেছি।
ফয়সাল ভাই মানে বুঝলাম না, তোমার গার্লফ্রেন্ডে নিয়ে আমার এতবার অপমানি করতেছো আর কিক মারতেছো। ওকে সমস্যা নাই, আসো তোমরা দুইজন আর আমি একা 1v2 custom খেলবো, আসো। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো। তোমাদের দলের সাপোর্টে আমি অনেক ভালো আছি। এন্ড গাইস, আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে ভিডিও কোন টপিক নিয়ে হতে চলেছে। এন্ড গাইস, আজকে আর বেশি কথা বলবো না, এন্ড আমরা চলো মূল ভিডিওতে চলে যাই। কিন্তু ফয়সাল ভাইয়ের ইনভাইট দেয়া দিব। এই ফয়সাল ভাই, কি অবস্থা, কেমন আছো ভাইয়া?
হ্যাঁ, আছি ভালো। তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি এটা কি আমাদের ভাবি নাকি ইভা কুইন?
হ্যাঁ, তোমার ভাবি।
আচ্ছা ম্যাচ স্টার্ট দাও, আচ্ছা ম্যাচ স্টার্ট দাও, তাহলে আমাদের ভাবির লগে খেলা করি চলো। গ্রুপে তো বসে থেকে লাভ নাই, ম্যাচে যায় গল্প করি আর খেলা করি।
জান, এই বটটারে আনছে কে এই জায়গাতে? এটার সাথে খেললে তো আমরা মাইনাস খাবো, এটারে কিক দাও।
আচ্ছা যান, দাঁড়াও, আমি আরো ঠিক দিতেছি।
এন্ড গাইস, তোমরা কিন্তু দেখতেই পারলা আমরা কিন্তু ফয়সাল ভাইয়ের গ্রুপে গেলাম। এন্ড ফয়সাল ভাই কিন্তু মানে গ্রুপে গল্প করতেছে ভাবির লগে। আর গাইস মানে তাই বলে কি আমার অপমান কি এরা কিক মাইরা দিবে? এন্ড আমারে বলতে পারতো যে ভাই তুমি একটু সোলো যাও, আমরা দুজন ম্যাচ খেলবো। হ্যাঁ চলো, ফয়সাল ভাই আবার ইনভাইট দিয়া দিছে। আরে ফয়সাল ভাইয়ের জন্য বন্ধুরে কিক মাইরা দিলা, এটা কি ঠিক করলা?
আপনি বন্ধু বন্ধুর জায়গায়, আপনি তো বট, আপনার সাথে কি খেলা করব?
আচ্ছা লল আপু, মানে বুঝলাম না, আমি আমার বন্ধুর লগে কথা কইতাছি, আপনি মাঝখান থেকে আমারে নুববট বলে অপমানই করতেছেন, আপনাদের সমস্যাটা কি বুঝলাম না।
নিশান শুনো, এখন তো আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে গেম খেলতে আছি, মনে করো তুমি পরে এক সময় আইসো, তারপর তোমার সাথে খেলবো না। তুমি এখন চলে যাও, বুঝছো? এখন তোমার ভাবির নিয়ে গেম খেলতে আছি, তুমি দেখতেই আসো।
আরে ফয়সাল ভাই বুঝলাম না, ভাবিরে লয়া গেম খেলতেছো, আমার নিয়ে কি মাইনাস হবে? এটা কোনো কথা ভাই?
তুই তো একটা বট, শালার বট না। হ্যাঁ জান, তুমি আরে কিক দাও, তারপরে স্টার্ট করো, আমরা খেলি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
আরে ফয়সাল ভাই, আরে ভাই বুঝলাম না, মানে কথা বলার সময়ই দিতেছে না। এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এক গ্রুপে দাঁড়ায় আছে বলে আমার অপমানই করে কিক দিতেছে। এন্ড ভাই মানে এর প্রতিশোধ তো আমাদের নিতেই হবে, এত তো অপমানই সহ্য করা যায় না। এন্ড গাইস চলো আমরা ফয়সাল ভাইয়ের ইনভাইট দিয়ে দিই, আর আমরা কিন্তু বদলা। এই ফয়সাল ভাই মানে বুঝলাম না, তোমার গার্লফ্রেন্ডে নিয়ে আমার এতবার অপমানই করতেছো আর কিক মারতেছো। ওকে সমস্যা নাই, আসো তোমরা দুইজন আর আমি একা 1v2 custom খেলবো, আসো।
বট না, তুই আমাদের সাথে কি খেলবি? হ্যাঁ, তুই তো আমার বউর সাথেই পারবি না, তো আমার সাথে আর আমাদের সাথে দুজনের সাথে খেলতে চাস।
এই নিশান বট, তুই তো আমার গার্লফ্রেন্ড তো ঠিকই বলছে, তুই তো যে বট, তোর সাথে আমরা ডুয়ো কি খেলবো, তোরা তো আমি একাই 100। আমার গার্লফ্রেন্ড তোর ঠিকই কইছে।
আচ্ছা ফয়সাল ভাই, মানে বুঝলাম না, তোমরা দুইজন আমার এক রাঙের অপমানই করে যেত। আচ্ছা সমস্যা নাই, আসো আসো কাস্টমে আসো, কে পারে আর কে হারে দেখা যাবে, ঠিক আছে? 1v2 custom হবে, আসো।
আচ্ছা তুমি বানাও। আচ্ছা তুমি এত পারো না কাস্টম খেলা, বানাও কাস্টম, তোমার নামে কুটকি দিয়ে দিব, বানাও।
আচ্ছা ঠিক আছে, কে পারে আর কে হারে দেখা যাবে, কাস্টমে আসো। এই সবাই সোলো থাকো, আমি কাস্টম খুলতেছি, ঠিক আছে?
আচ্ছা যাও যাও যাও।
এন্ড গেস আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। আর আজকের ফুল পার্টটা কিন্তু আমরা নিয়ে আসতে পারলাম না, আর এই কাস্টমার পার্টটা তোমরা এর পরে ভিডিওতে দেখো। এন্ড আজকে ভিডিও কিন্তু আপলোডের টাইম হয়ে যাইতেছিল, আমরা এই পর্যন্ত ভিডিওটা দিতেছি। এন্ড গেস আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করবে এন্ড সাবস্ক্রাইব করতে করবেন। Okay, bye bye, tata.